Realme One UI 6.0 এর 30টারও বেশি সেটিংস নিয়ে আজকে একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই সেটিংসগুলো আপনারা রিয়েলমি, ওপো এবং ওয়ানপ্লাসের ফোনে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই সেটিংসগুলো একবার দেখে নিলে আপনার ডেইলি লাইফের কাজ অনেক সহজ হয়ে যাবে। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও সবসময় আমাদের চ্যানেলে আসে। এভাবে অ্যাপ ড্রয়ারে কিবোর্ড অটোমেটিক চলে আসে এবং উপরে সাজেশনস যে অ্যাপসগুলো আছে এগুলো চলে আসে, খুবই বিরক্তিকর। এটা কিভাবে অফ করবেন? এর জন্য আমরা চলে যাব অ্যাপস ড্রয়ার যে সেটিংস আছে উপরে একেবারে ডান কোনায় সেটিংসে ক্লিক করব, অ্যাপ ড্রয়ার এখানে ক্লিক করব, যতগুলো চেকমার্ক এখানে অন করা আছে সবগুলোকে অফ করে দেব। এখন কোনো ধরনের কোনো কিবোর্ড এবং সাজেস্ট কোনো ধরনের কোনো অ্যাপস এখানে আর শো হবে না। রিয়েলমি, ওপো এসব চাইনিজ ব্র্যান্ডের ফোনগুলোতে অনেক অ্যাপ আসে প্রি ইনস্টল, যেগুলো আমাদের কোনো দরকার নেই। এগুলো থেকে খুবই বিরক্তিকর নোটিফিকেশন আসে। তো এই অ্যাপগুলো কিভাবে আমরা ডিসেবল করব? যে অ্যাপসটা আপনার দরকার নেই সেটাতে এভাবে ক্লিক করে প্রেস করে ধরে রাখবেন, অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন, উপরে ডান সাইডে ডিসেবল এখানে ক্লিক করবেন, নিচে ডিসেবল অ্যাপ এখানে ক্লিক করে আনলক পাসওয়ার্ড দিবেন, ডিসেবল হয়ে যাবে। এভাবে সবগুলোকে ডিসেবল করে নিলে কোনো ধরনের কোনো বিরক্তিকর নোটিফিকেশন আপনার ফোনে আর আসবে না, কোনো আপডেট নোটিফিকেশনও আর আসবে না। সবকটাকে এভাবে একইভাবে ডিসেবল করে নিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট আনলকের এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার স্টাইলটা কিভাবে চেঞ্জ করবেন, সেটিংসে আসবেন, এখান থেকে ওয়ালপেপারস অ্যান্ড স্টাইল এখানে ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যানিমেশন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে স্টাইলটা কি যে কালারটা পছন্দ সেটা সিলেক্ট করে ব্যাক চলে আসবেন এবং এখান থেকে ফিঙ্গারপ্রিন্টের অ্যানিমেশন এভাবে চেঞ্জ হয়ে যাবে। স্ক্রিন কাস্টমাইজ করার জন্য আপনার ওয়ালপেপার এন্ড স্টাইলে আসবেন, এখান থেকে লক স্ক্রিন এবং হোম স্ক্রিনের যে পিকচারগুলো আছে সেগুলো এখান থেকে ওয়ালপেপারে এসে চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে আপনি টাইমে ক্লিক করবেন। টাইমে ক্লিক করলে এখান থেকে টাইমের যে ফরম্যাটগুলো আছে সেগুলোকে খুব সহজে চেঞ্জ করতে পারবেন এবং ডেইলি ওয়েদারের যে নোটিফিকেশন সেটাও লক স্ক্রিনে এখান থেকে অ্যাড করতে পারবেন, স্টেপস এবং টাইমের যে ফরম্যাটগুলো আছে এখান থেকে পুরো সাইজটা ছোট বড় সবকিছু করে অ্যাপ্লাই করে দেবেন। সেটিংয়ের জন্য আমরা চলে আসবো অলওয়েজ অন ডিসপ্লে, এখানে ক্লিক করব। সর্বপ্রথম অলওয়েজ অন ডিসপ্লে এটাকে অন করে নিতে হবে উপর থেকে এবং এখান থেকে আপনি নিচে সব অপশন পেয়ে যাবেন।
Custom pattern, text and image, image সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। কাস্টম প্যাটার্নে এখান থেকে ক্লিক করবেন। এভাবে আপনি আপনার ফিঙ্গারটা যেদিকে ঘোরাবেন এক একটা ডিজাইন এখান থেকে তৈরি হবে। শেপ এখানে ক্লিক করে আপনি শেপটা পরিবর্তন করে নিতে পারবেন। আপনার যে শেপ পছন্দ এখান থেকে এভাবে সিলেক্ট করবেন। কালারটাও এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এই দেখুন, শেপ, কালার সবকিছু এখান থেকে চেঞ্জ হবে। এরপরে ডান করে দেবেন। ডান করে দিলে লক স্ক্রিনে দেখেন কত সুন্দর একটা স্টাইল আসে। এভাবে কালারফুল ইউনিক ডিজাইনগুলো আপনারা এখান থেকে অলওয়েজ অন ডিসপ্লেতে সেট করতে পারবেন। এরপরে আমরা ক্লিক করব আইকন। এখানে ক্লিক করে আইকনের সাইজগুলো এখান থেকে ছোট বড় সবকিছু করতে পারবেন। আইকনের সাইজ এভাবে এখান থেকে ছোট বড় হবে এবং নিচে যে অপশনটা আছে এখান থেকে আপনারা আইকনের যে লেখাগুলো আছে, নেমগুলো, এগুলো এখান থেকে ছোট বড় এভাবে সবকিছু করতে পারবেন। ডান দিকে বা দিকে অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে আইকনের যে স্টাইলটা আছে সেটা এখান থেকে আপনারা পরিবর্তন করতে পারবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী যেটা আপনার ভালো লাগে সেটা আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। কাস্টমে ক্লিক করে আইকনের শেপগুলো এখান থেকে পরিবর্তন করতে পারবেন। যে শেপটা আপনার পছন্দ হবে সেটা এখান থেকে সিলেক্ট করে অ্যাপ্লাই করে দেবেন। পরের সেটিং এর জন্য আমরা স্ক্রল করে একেবারে নিচে আসব, কুইক সেটিং এখানে ক্লিক করব। স্প্লিট যদি আপনার সেট করা থাকে, বাঁ দিক থেকে ফোনের যত নোটিফিকেশন আছে সেগুলো আসবে এবং ডান দিকে আপনার নোটিফিকেশন টাইলগুলো আসবে এবং ক্লাসিকে ক্লিক করলে একটাই নোটিফিকেশন প্যানেল আসবে, উপরে নোটিফিকেশন টাইল এবং নিচে আপনার নোটিফিকেশনটা শো হবে। আর পরের setting allow quick setting on lock screen, এই অপশনটা যদি আপনি অফ করে দেন, আপনার ফোনটা যখন লক থাকবে লক স্ক্রিনে কোনো রকম নোটিফিকেশন প্যানেল শো হবে না, নোটিফিকেশন প্যানেল এখান থেকে আসবেই না। প্রাইভেসির ক্ষেত্রে এই অপশনটা আপনি অফ করে রাখবেন, তাহলে কেউ আপনার ফোনে নোটিফিকেশন অ্যাক্সেস পাবে না। শো টাইল নেম এই অপশনটা অফ করে দিলে নোটিফিকেশন প্যানেলে শুধু টাইলগুলো শো হবে, কোনো নেম শো হবে না। এবং এই অপশনটিকে অন করে দিলে নোটিফিকেশন প্যানেলে টাইলের সাথে সাথে নেমগুলো শো হবে। পরের সেটিং এজ লাইটিং, এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে দিলে নোটিফিকেশন আসলে, কল আসলে এভাবে ডিসপ্লের দুই সাইড দিয়ে লাইটটা ব্লিঙ্ক করবে। পরের সেটিং অন করার জন্য আমরা চলে আসব home screen and lock screen সেটিংয়ে। এখান থেকে আমরা সার্কেল টু সার্চ এই অপশনটা চালু করব স্যামসাংয়ের মতো। সেজন্য আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব, সিস্টেম নেভিগেশন এখানে ক্লিক করব।
এখানে সার্কেল টু সার্চ এই অপশনটা আপনাদের বাই ডিফল্ট অফ থাকবে, এটাকে অন করে নিতে হবে এবং হোম বাটনে প্রেস করে ধরে রাখলে সার্কেলের অপশন আসবে। সার্কেল করলে যে কোনো কিছু যে কোনো জায়গা থেকে সরাসরি গুগলে সার্চ হয়ে যাবে। উপরের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে বাটন লেআউট পাল্টাতে পারবেন ডান দিকে বাঁ দিকে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী ডান দিক বাঁ দিক করতে পারবেন। এবং একদম উপরে যে অপশন আছে বাটন অ্যান্ড জেস্চার্স, এখানে যদি আপনি জেস্টার্সে ক্লিক করেন তাহলে আপনার ফোনের ব্যাক বাটন, হোম বাটন এগুলো পুরোপুরি চলে যাবে, জেস্টার্স হয়ে যাবে আইফোনের মতো অনেকটা। এটা এখান থেকে আপনি সেটিং করে নিতে পারেন। আমি বাটন মোড ব্যবহার করি সেজন্য আমি এটা সিলেক্ট করব। পরের সেটিং, ডাবল ট্যাপ করে এভাবে ফোন লক আনলক কিভাবে করা যায়, আমরা পাওয়ার কি না প্রেস করে ডাবল ট্যাপের মাধ্যমে এভাবে ফোন লক আনলক কিভাবে করব। আমরা চলে আসবো সেটিংয়ে, home screen and lock screen setting, এখানে ক্লিক করব। ডাবল ট্যাপ টু লক এই অপশনটা বাই ডিফল্ট অফ থাকবে, এই অপশনটাকে অন করে নিতে হবে এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে double tap to turn screen on off এই অপশনটাও বাই ডিফল্ট অফ থাকবে, এটা অন করে নেবেন এবং ডাবল ট্যাপের মাধ্যমে আপনার ফোন লক আনলক সবকিছু এখান থেকে করতে পারবেন। পরের সেটিং এর জন্য আমরা চলে আসবো সেটিং এ, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করব। উপরে যে দুটি মোড দেখতে পাচ্ছেন ডার্ক মোড এবং লাইট মোড, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো মোড সিলেক্ট করে আপনার মোবাইলটা ব্যবহার করবেন। আমি সাধারণত ডার্ক মোড ব্যবহার করি। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, স্ক্রিন কালার মোড এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার স্ক্রিনের কালার মোডটা আপনি পাল্টাতে পারবেন। আমি সাধারণত ভিভিড মোডে ব্যবহার করি, আপনি আপনার পছন্দ মতো মোডে ব্যবহার করবেন। এরপরে সেটিং এর জন্য একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে অটো স্ক্রিন অফ এই অপশনে আসবেন। এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন আপনি স্ক্রিনের টাইমটা এখান থেকে সেট করতে পারেন। আমি সাধারণত 30 সেকেন্ড এটা সেট করে রেখেছি, আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে সেট করে নেবেন। পরের সেটিং এর জন্য আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব, স্ক্রিন রিফ্রেশ রেট এখানে ক্লিক করব। এখান থেকে স্ক্রিনের রিফ্রেশ রেট আপনি খুব সহজে সেট করতে পারবেন। স্ট্যান্ডার্ড অথবা অটো সিলেক্ট এখানেই ব্যবহার করবেন। হাই পারফরমেন্স মোডে ব্যবহার করলে ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সেটিং এর জন্য আমরা আবারও চলে আসবো সেটিংয়ে, একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, অ্যাক্সেসিবিলিটি এখানে ক্লিক করব, স্মার্ট সাইড বার এখানে ক্লিক করব। এখান থেকে এটাকে অন করে নেব। ডিসপ্লের সাইডে আমাদের সাইড বারের অপশন চলে আসবে। এখান থেকে আপনি অনেকগুলো অ্যাপসের সরাসরি অ্যাক্সেস পেয়ে যাবেন। আপনার পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আপনি এখান থেকে অ্যাপস সরাতেও পারবেন, অ্যাড করতেও পারবেন। অনেক ইউনিকভাবে আপনি ফোনটা সাইড বারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। পরের সেটিং এর জন্য আমরা চলে আসবো স্ক্রিনশট, এখানে ক্লিক করব। যতগুলো চেক মার্ক আছে সবগুলো অন করে দেব, তাহলে তিনটে ফিঙ্গারের মাধ্যমে আমরা খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবো।
এভাবে থ্রি ফিঙ্গারের মাধ্যমে স্ক্রিনশট নিতে পারবো। যদি ডিসপ্লের কোনো একটি অংশে স্ক্রিনশটের দরকার হয়, তিনটে ফিঙ্গার এভাবে ডিসপ্লেতে প্রেস করে ধরে রাখবেন, যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে আপনি স্ক্রিনশট করতে পারবেন। এবং থ্রি ফিঙ্গার দিয়ে স্ক্রিনশট করার পরে স্ক্রল লেখা আসবে, এখানে ক্লিক করলে ডিসপ্লের লেখাগুলো অটোমেটিক স্ক্রলিং হয়ে উপরের দিকে চলে যাবে। যতটুকু প্রয়োজন ততটুকু ডান করে দেবেন। অনেক লম্বা ডকুমেন্টসেরও স্ক্রিনশট এভাবে খুব সহজে আপনারা নিতে পারবেন। পরের সেটিংয়ের জন্য আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। স্মার্ট সেন্সিং এখানে ক্লিক করব, ডাবল ট্যাপ টু স্ক্যান এখানে ক্লিক করব, এটাকে অন করে দেবো। আমাদের যে অ্যাপসটা প্রয়োজন, ফোনপে অথবা গুগল পে, আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। নিয়ে ফোনের উল্টো দিকে আমরা দুবার ট্যাপ করলেই আমাদের সরাসরি সেই অ্যাপস ওপেন হয়ে যাবে। সেখান থেকে আমরা অনলাইনে পেমেন্ট কিউআর কোডের মাধ্যমে অনেক সহজেই করে নিতে পারবো। পরের সেটিংয়ের জন্য আমরা চলে আসবো সেটিংয়ে। এখান থেকে আমরা নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিং এখানে ক্লিক করব। উপরে স্ট্যাটাস বার এখানে ক্লিক করব। এখান থেকে রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড এটা বাই ডিফল্ট অফ থাকবে, এটা আমরা অন করে নেব। তাহলে আমরা আমাদের নেটওয়ার্ক স্পিড ডিসপ্লেতে শো হয়ে যাবে, সেখান থেকে দেখতে পারবো। পরে ক্লিক করবেন ব্যাটারি স্টাইলে। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যাটারির স্টাইলটা পাল্টাতে পারবেন। ব্যাটারি আইকন যেটা শো হয় সেটা যেভাবে পছন্দ আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এরপরে ব্যাটারি পার্সেন্টেজ, এখানে ব্যাটারি পার্সেন্টেজটা আসলে কোথায় চাচ্ছেন আপনারা, ব্যাটারির আইকনের বাইরে, ভিতরে অথবা ব্যাটারি পার্সেন্টেজ চাচ্ছেনই না, সেটাও এখান থেকে সেট করে নেবেন। পরের সেটিংয়ের জন্য আমরা চলে আসবো সেটিংয়ে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। স্ক্রল করে নিচের দিকে আসবো, মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। স্ক্রল করে একেবারে নিচে চলে আসবো, Require password to power off এখানে ক্লিক করব। স্ক্রল করে একটু নিচের দিকে আসবো, এখানে ভেরিফাই টু পাওয়ার অফ এই অপশনটা বাই ডিফল্ট অফ থাকবে, এই অপশনটা আপনারা অন করে নেবেন। এই অপশনটা অন করে নিলে কি হবে, আপনার ফোন কেউ যদি আনলক অবস্থায় হাতে পেয়ে যায়, ফোনটা কোনোভাবেই পাওয়ার অফ করতে পারবে না। পাওয়ার অফ করতে গেলে পাসওয়ার্ডের প্রয়োজন হবে। আমরা আবারও চলে আসবো সেটিংয়ে, স্ক্রল করে একেবারে নিচে চলে আসবো, রিয়েলমি ল্যাব এখানে ক্লিক করব, হার্ট রেট মেজারমেন্ট এখানে ক্লিক করব। এখান থেকে ফিঙ্গারপ্রিন্টের অপশনে আপনার ফিঙ্গারটা এভাবে প্রেস করে ধরে রাখবেন 15 সেকেন্ড, তারপরে আপনার হার্টবিটটা এখানে মেজারমেন্ট শো হয়ে যাবে। ওয়াটার ফ্রম স্পিকার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কি হবে, আমাদের স্পিকারে যদি কোনো পানি ঢুকে যায় অথবা কোনো ময়লা ঢুকে স্পিকারটি জাম হয়ে যায়, তাহলে অটোমেটিকলি একটি সাউন্ড এখান থেকে প্রডিউস করবে এবং স্পিকারের ভিতর থেকে পানি অথবা ময়লা যা কিছু ঢুকে থাকবে সেগুলো বের হয়ে ক্লিন হয়ে যাবে।
এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসলে 10 থেকে 12 মিনিটের একটি ভিডিওতে একটি ফোনের যাবতীয় সেটিংস নিয়ে বোঝানো কোনোদিন কারো পক্ষেই সম্ভব হবে না। সেজন্য আমার যে যে সেটিংসগুলো খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তাহলে এ ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও আমি আরও নিয়ে আসতে পারবো, আপনাদের সাথে আরও অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। সেজন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।